হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বনেদের জন্য শিক্ষা তাওয়াক্কুল আল্লাহ হাজার আলাই হাসালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে তওয়াকুল আল্লাহ বিপদে আপদে সবসময় ভরসা কার উপর আল্লাহ করে করে একমাত্র তার জন্য যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ পড়ছেন পড়েন সুবাহান আল্লাহ হাজার আলাই ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে আল্লাহর উপর তাওয়াকুল সৈয়দিন ইব্রাহিম আলাইহিসাল সাইয়েদাতুনা হাজার কেনিয়ে নিয়ে দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে মক্কার মরু মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোন পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা ইসমাইল কেনিয়ে নিয়ে সাইয়েদাতুনা হাজার দাঁড়িয়ে রইলেন কোনো কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে

মায়েরা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাওড়ের মাঝখান দিয়ে রাখি আসছে কি করবেন পিছনে দৌড়াবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমারে রেখে গেলাম জীবনেও মানতে চাবেন না বলবেন তোরে ওবাদ বাদ দিলাম তোর আল্লাহরে বাদ দিলাম আছে না নাই কিন্তু না হাজার কেমন নারী ছিলেন একটা টু শব্দ করেন নাই কার ইচ্ছায় নবীরা নিজের ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কার ইচ্ছায় সৈয়দুনা হাজার বললেন ইদান তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট সুহান আল্লাহ শুনতেছেন ইমাজিন কল্পনা করতে পারেন খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রুদ্রের তাপ মরুভূমির বালুর উপর এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মুড়ি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা হয়েছে মক্কায় মক্কায় কোনো মানুষ থাকতো না এখন গেলে পাওয়া যায় পঁচিশ লক্ষ লোক আমরা হস করেছি এবার প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না

হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লে বলেন ঠিকই ডাঙে দা তু না হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনেদের জন্য শিক্ষা তাওয়াক্লা আলল্লাহ বাঁচি মডি মরি সুস্থ থাকি আরো সুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহ যথেষ্ট ঠিক কিনা তাহলে হাজার থেকে আমার বন্ধুর জন্য শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল করব আমরা কার উপরে ভরসা রাখবো কার সব সময় আর আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়েরা আমার বোনেরা